মিন বিরক্ত হয়ে বলে, তুমি কেন এটা করছো? তোমাকে তাকে অনুসরণ করতে হবে না, সে তো তোমার জন্যই প্রকল্পটা বের করেছে, তাহলে পরে কেন তাকে তদন্ত করছো? আর তুমি তো তার কোম্পানিটাও বিক্রি করে দিয়েছ, তাই না? শিনচি জবাব দেয়, কে বলল আমি তার কোম্পানি বিক্রি করে দিয়েছি? এটা শুনে মিন চুপ করে যায়, মনে হয় এই তথ্যটা ভুল ছিল। ঠিক তখনই দোকানদারের মেয়ে এসে বলে, স্যার, আপনাকে এই শার্ট কিনতেই হবে, কারণ এর দাম এখানে জমা আছে। শিনসি বলে, আমার কাছে টাকা নেই, শার্টটা এই মেয়েটাকে দিন। মিন রেগে যায়, আমি কেন দেব? আপনার কাছে টাকা নেই মানে? আমি কেন আপনাকে টাকা দেব? শিনচি লজ্জা পেয়ে বলে, বিল দিতে ভুলে গেছি আর ক্রেডিট কার্ডও নেই। মিন বলে, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই, সব সাইজ আর রঙের শার্ট প্যাক করুন, সবই আমি নিচ্ছি। এদিকে হাসপাতালে শাও আসে চেনকে দেখতে। তারা মজা করে, শাও চেনকে কমলা মরিচ খাওয়ায়, চেন হাসে। শাও বলতেও থাকে, আজ এত গরম লাগে কেন, আমি আর পারছি না। এদিকে মিন শিনচিকে জিজ্ঞেস করে, আজ তোমার কেমন লাগছে, আজ পরিচালক কোথায় গেছে? শিনচি জবাব দেয়, আমি কি তাকে অনুসন্ধানে রাখব নাকি? মিন বলে, আমি দেখে বুঝেছি তুমি তাকে তদন্ত করছো যাতে তোমার প্রকল্প অন্য কেউ না পায়। এটা শুনে শিনচি বলে, তাহলে তোমাকে আমার কথা শুনতে হবে। মিন রাজি হয়, ঠিক আছে। এবার মিস্টার পোর স্ত্রী ও মিন পরিকল্পনার জন্য একটি রেস্তোরাঁতে আসে। একই রেস্তোরাঁতে শিনসিও আসে, তার সাথে লিন। মিন ও শিনসি একসময় ওয়াশরুমে যায়। একই সময়ে ডাক্তারের স্ত্রী ডক্টর পোজা বলছিলেন তাদের মোবাইল টেবিলের নিচে থাকায় মিন ও শিনসি সবকিছু শুনে ফেলে। একসাথে বের হয়ে তারা বলতে থাকে, ঠিক আছে, এবার সব পরিষ্কার। মিন বলে, তুমি কি মনে করো তুমি আমাকে ফলো করতে পারো এত সহজে? আজ থেকে আমিও আর তোমাকে অনুসরণ করব না। এদিকে রেকর্ডিংটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, সবাই জানতে পারে কিভাবে চিরেন চুক্তি করেছিল। শাও মিনকে বলে, তুমি জানো আজ কি হয়েছে? আমাদের প্রকল্প হয়ে গেছে, আজ রাতে ট্রিট আমার পক্ষ থেকে। এদিকে ডিন রেগে যায়, তোমরা আমাকে ছাড়া কাজ করলে? ভয়ে আবার মিনের কফি তার উপর পড়ে, বাচ্চারা ভয় পায়। ডিন বলে, আস্তে হাঁটো, এত ভয় পেলে কাজ হবে? রাতে সবাই পার্টিতে আসে। শিনসি আসতেই পরিবেশ ঠান্ডা হয়ে যায়। শাও প্রচুর পান করে। মিন শাওকে থামাতে গেলে নিজেই মাতাল হয়ে পড়ে। মিন কাঁদতে কাঁদতে শিনচিকে বলে, তুমি জানো, তুমি ভাবো আমি তোমাকে ছেড়ে গেছি, অথচ যখন তোমার অস্ত্রোপচার হচ্ছিল কেউ জানত না তুমি বাঁচবে কিনা, তখন তোমার পাশে আমিই ছিলাম। শিনসি জিজ্ঞেস করে, তাহলে আমি চোখ খুললে তোমাকে দেখিনি কেন? মিন বলে, কারণ তুমি আমাকে বলেছিলে আর কখনো আমার মুখ দেখতে চাও না। এদিকে শাও হাসপাতালে চেনকে নিতে আসে। দুজনের মধ্যে আবার ঘনিষ্ঠতা বাড়ে। চেনের বোন মারা গেছে এটা শাও জানতে পারে এবং অবাক হয়। এদিকে অফিসে সবাই মিটিং করে। শাও বুঝতে পারে তাকে বাদ দিয়ে একটি প্রজেক্ট এগিয়ে নেওয়া হয়েছে। হঠাৎ মিনের ফোনে আসে, চুয়ান চুয়ানের শরীর খারাপ, এখনই হাসপাতালে আসুন। গল্প ফিরে যায় পাঁচ বছর আগে। শিনচি মিনকে খুঁজছে, কিন্তু মিন ব্যথায় কাতর হয়ে পড়ে। আর সেখানেই পর্ব শেষ হয়। তো বন্ধুরা, পরের নতুন পর্বে আবার দেখা হবে। পরের পর্বটি দেখতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।